নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। আপনি যদি এই রাজ্যের একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো এই 2024 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু আজকে অর্থাৎ 31শে মে 2024 শুক্রবার পাওয়া গেছে বেশ কিছু সঠিক আপডেট। তো বন্ধুরা, এই খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু রাজ্যের বিভিন্ন জেলার ব্লক অফিস এবং নবান্ন সূত্রে যা আপডেট পাওয়া গেছে তা সবই বলবো এই ভিডিওটির মধ্যে। তাই যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমার এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল 2023 সালের ডিসেম্বর মাসে রবি মরশুম টাকা। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় বছরে দুটি কিস্তিতে। একটি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, দেখা গেছে যে 2021 এবং 22 সালে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল কিন্তু জুন মাসে, কিন্তু 2023 সালে এপ্রিল মাসে পঞ্চায়েত ভোটের মধ্যে কিন্তু টাকাটা রিলিজ করে দিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, এই 2024 সালে এপ্রিল মাস থেকে যেহেতু লোকসভা ভোট শুরু হয়ে গেছে, আর এই লোকসভা ভোটে কিছু বিধিনিষেধ রয়েছে, এই কারণে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এইবারের এই খরিফ মৌসুম টাকা দেয়নি কিন্তু এখনও পর্যন্ত। এটাই কিন্তু ব্লক অফিস থেকে আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, বিডিও অফিস থেকে বলা হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার ব্যাপারে যে রাজ্য সরকার কিন্তু ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে এই টাকা দেওয়ার ব্যাপারে, এবং সেখান থেকে বলা হয়েছে যে ইতিমধ্যে কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখা গেছে যে সেই সমস্ত জেলা কৃষকদের কিন্তু পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো সেখান থেকে বলা হয়েছে যে জুন মাসের 4 তারিখে যেহেতু লোকসভা ভোটের গণনা রয়েছে, এই লোকসভা ভোটের গণনার পরেই কিন্তু সমস্ত জেলায় এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দেবে, অর্থাৎ যে সমস্ত জেলায় এখনও কাজ শুরু হয়নি। এবং সেখান থেকে বলা হয়েছে যে জুন মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে সমস্ত জেলায় এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ কিন্তু সম্পন্ন হয়ে যাবে এবং তারপরে কিন্তু অফিসিয়ালিভাবে ফাইনাল তারিখ ঘোষণা করা হবে। এরপরে নবান্ন থেকে একটা কিন্তু ব্যানার পাবলিশ করা হবে, সেখানে থাকবে যে কোন জেলায় কোন স্থানে কটার সময় টাকাটা রিলিজ করবে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে একটা সম্ভাব্য বলা হয়েছে যে জুন মাসের 27 তারিখ এবং 28 তারিখের মধ্যে টাকাটা রিলিজ করতে পারে। আর যদি এর আগে কাজটা সম্পন্ন হয়ে যায় তাহলে কিন্তু 27 তারিখের আগে টাকাটা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে, এরকমটা কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার পাশাপাশি আজকে ব্লক অফিস থেকে পাওয়া গেছে আরও একটি আপডেট। তা হলো যে রিমাল ঘূর্ণিঝড়ে কিন্তু অনেক কৃষকদের জমির ক্ষয়ক্ষতি হয়েছে, আর সেই ক্ষয়ক্ষতি পূরণের জন্যই কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে eKYC করার নেই, তারা যেন অবিলম্বেই ব্যাংকে গিয়ে eKYCটি করে নেয়। তা না হলে কিন্তু এইবারের এই খরিফ মৌসুম টাকা যখন রিলিজ করবে তখন কিন্তু সেই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা রিলিজ হবে না, এরকমটা কিন্তু বলা হয়েছে। দেখা গেছে যে 2023 সালে যখন ডিসেম্বর মাসে রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল সে সময় কিন্তু এই eKYC না থাকার কারণে অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই ব্যাংকে গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে eKYC check করে নিন, যাদের থাকবে না করা তারা অবিলম্বে eKYCটি করে নিন। তো বন্ধুরা, অনেকেই পেমেন্টের স্ট্যাটাস চেক করার সময় দেখতে পাচ্ছে যে তাদের সেই পেমেন্টের অপশানের ঘরে কিন্তু আধার কার্ডের নাম্বার এবং KBID number কিন্তু শো করছে না। তো বন্ধুরা, এই বিষয়ে কিন্তু ব্লক অফিসে বলা হয়েছে যে এটা একটা টেকনিক্যাল সমস্যা, খুব শীঘ্রই কিন্তু সমাধান হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো বন্ধুরা, এরই পাশাপাশি রয়েছে আরও একটি আপডেট, তা হলো যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, তো আপনাদের ফর্মগুলো সবই কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং KBID number show করছে তাদের কিন্তু জুন মাস থেকে টাকা দেওয়া হবে, এবং যাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ এখনও আসেনি তাদের কিন্তু KBID number দেওয়া হয়নি। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে তাদের নিকটবর্তী ব্লক অফিসে জমি নথিপত্র এবং আধার কার্ড নিয়ে যোগাযোগ করে, তা না হলে কিন্তু সেই কৃষক এবারের এই খরিফ মৌসুম টাকা কিন্তু পাবে না, এরকমটা কিন্তু বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা তাদের স্ট্যাটাসে পেমেন্টের স্ট্যাটাসে পরিবর্তন দেখতে পাননি, তো আপনাদের উদ্দেশ্যে বলা হয়েছে আপনারা কিন্তু জুন মাসের 4 তারিখের পর স্ট্যাটাস চেক করবেন, দেখবেন খুব শীঘ্রই আপনাদের স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন চলে আসবে। দেখবেন সেখানে ব্ল্যাঙ্ক হয়ে যাবে, তারপর দেখবেন চলে আসবে ADA uploaded, তারপরে আসবে DDA approve, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। আপনারা মনে রাখবেন যে এখনও পর্যন্ত কিন্তু কোনো কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে ADA uploaded আসেনি। ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত জেলায় কিন্তু একই সাথে শুরু হবে এই ADA আপলোডের কাজ। শুধুমাত্র কিন্তু যে সমস্ত জেলায় কাজ শুরু হয়েছে দেখা গেছে যে সেই সমস্ত জেলার কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কিন্তু শুধুমাত্র ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে, অর্থাৎ সে সমস্ত জেলায় কিন্তু কাজ শুরু হয়ে গেছে কিন্তু ADA আপলোডের কাজ শুরু হয়নি। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে আপনারা প্রতিনিয়ত স্ট্যাটাস চেক করবেন, দেখবেন খুব শীঘ্রই কিন্তু পরিবর্তন চলে আসবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কিন্তু জুন মাসের 27 তারিখ এবং 28 তারিখ দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি এর আগেই কাজটি সম্পন্ন হয়ে যায় তাহলে কিন্তু 27 তারিখের আগেই টাকাটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।